65,000, 65, 75,000 টাকা।
75।
এই যে 125 সিসি টিভিএস ফ্লেম মাত্র 35,000। 24 সালের গাড়ি, একদম নতুন, অর্ধেক দামে পাচ্ছেন মাত্র 1,60,000। এলো না একটা 1,60,000, 90,000 টাকা, 1,05,000 টাকা, মাত্র 1,30,000, 1,25,000 টাকা, 15,000 টাকা, 75,000, 10 বছরের কাগজ, লোন 60, 50,000, 1 2 3 4টা আছে, 1,15,000, 50,000, 40,000, 45,000, 45, 35, 35, মাত্র 1,17,000। লোন 1,15,000 টাকায় ব্ল্যাক কালার, 1,25,000 টাকা, এই লোন 45,000 টাকা 100। আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া আমাদের শোরুম সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত্র 12টা পর্যন্ত খোলা আছে। আজকে থাকছে ধামাকা অফার, মাত্র 35,000 টাকা থেকে শুরু করে 35, 40, 45, 50, 55, 60, 70 থেকে শুরু করে 3,70,000 টাকার মধ্যে বাইক। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম বাইক বন্ড বিডি আমাদের শোরুমের নাম। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়া থাকে, অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ শুরু করলাম হর্নেট হর্নেট 20।
হর্নেট।
গাড়িটা একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, মাত্র 2 মাস বয়স, 4000 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইকটা আমাদের বাইক বন্ড বিডিতে চলে আসছে আল্লাহর রহমতে। গাড়িটা দেখেন, আন্তরিক টায়ারের যে একটা দাগ, টায়ারের যে রঙের দাগগুলা, এই যে রঙের দাগগুলো এখান থেকে যায় নাই। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 4000 কিলো চলছে, সার্ভিস বুক, শোরুমের মেমো, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, ডাবল চাবি। গাড়িটা আমাদের শোরুমে নিতে হলে দাম পড়বে মাত্র 2,60,000 টাকা। অপরাধ করে আলাইছে শোরুম তো নাইমা, মাত্র 2 মাসে 4000 কিলো চলার কারণে দেখেন শোরুমের থেকে দাম পাচ্ছে কমে, মিনিমাম 40,000 টাকা, 45,000 টাকা সেভ। কারণ শোরুমে এই গাড়িটার দাম আছে 2,90,000 টাকা। তারপরে একটা গাড়ি কাগজ করতে 17-18 হাজার টাকা লাগে, তাইলে মাত্র 2,60,000 টাকা পাচ্ছে। আলহামদুলিল্লাহ চলে আসলাম SUZUKI MONATON, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ। তারপরেও প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,17,000 টাকা, 10 বছরের কাগজ। আচ্ছা, SUZUKI MONATON 5 লাখ টাকা দিলেও ডাবল ডিস্ক গাড়ি পাচ্ছেন না নিউ শোরুমে, হ্যাঁ বর্তমানে। সো এই গাড়িটা 2020 সালের শোরুম তো কেনা, 2020-এর model, double disc SUZUKI MONATON. গাড়িটা ওয়ান টেস্ট জেনে বসে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে হবে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা। 24-এর লাস্ট উইকের গাড়ি, 24-এর লাস্ট মাসে শোরুম তো কেনা, গাড়িটার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে। ব্ল্যাক মনোটন, ব্ল্যাক মনোটনের চাহিদা আলাদা, ইয়াং জেনারেশন একটা ক্রাশ বাইক, একদম নতুন কন্ডিশন, ফুল আনটাচ, কোনো একটা স্ক্র্যাচ নাই, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 1,75,000 টাকা। নিউ মডেল সুজুকি, গাড়িটা 2022-এর গাড়ি, কার্বোটার ভার্সন। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটা 2 বছরের পেপার, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটার দাম মাত্র 1,85,000। SUZUKI GIXXER NACKET version, গাড়িটা FI ABS, double disc FI ABS, silver combination. গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, 2 বছরের পেপার, গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা। ভাই চ্যালেঞ্জ আল্লাহর রহমতে এফআই এবিএস গাড়ি 2 লাখের নিচে তো নাই, আমি দিচ্ছি মাত্র 1,95,000। SUZUKI SF, original SF, carburettor version, carburettor version. গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো। গাড়িটা 2 বছরের কাগজ, গাড়িটার দাম পড়বে মাত্র 1,95,000। এসএফও দিলাম 1,95,000 টাকায়। আলহামদুলিল্লাহ চলে আসলাম টিভিএস এর বাগানে। TVS X Connect ABS, double disc ABS, 2 বছরের কাগজ, 23-এ শোরুম কেনা। গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, ব্ল্যাক কালার, ব্ল্যাক পাগলা ঘোড়া, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 1,70,000। পাগলা ঘোড়া, এটা পাগলা ঘোড়া মানে এটা ইয়াং জেনারেশন না, সবার ক্রাশ একটা বাইক, মানে গাড়ি চলেই খালি, কোনো ডিস্টার্ব মিস্টার্ব হয় না। গাড়ি 4V গাড়ি, ইঞ্জিন পারফরমেন্স খুবই ফার্স্ট ক্লাস। আচ্ছা, গাড়িটা এবিএস গাড়ি, ডাবল ডিস্ক, মাত্র 1,70,000 টাকা। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা engine full untouch, one test, 2022-এ showroom কেনা। গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা। 4V X connect double disc, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ব্লু কালার, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা। 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 4V x connect, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা। 4V 160 CC double disc, 2021 সালে রেজিস্ট্রেশন, 21শে শোরুম কিনছে। গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করে না, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা। 4V loan 1,15,000 টাকায়, ব্ল্যাক কালার, 1,15,000 টাকা।
1 লাখ ভাই, শুধু শুধু বলতেছে না, সত্যি সত্যি দিবেন?
ভাই সত্যি সত্যি দিমো 1,15,000 টাকায় 4V black colour 160 CC, তাও স্টাইলিংস মড করা আছে। দেখেন প্রায় 5-6 হাজার টাকা খরচা করে হ্যান্ডেল বার লাগানো আছে।
চমৎকার এই বাইকটি পেয়ে যাচ্ছে মাত্র 1,15,000-এ।
হ্যাঁ, 1,15,000 টাকা। টিভিএস 125 সিসি রাইডার, রাইডার 125 সিসি, ইয়েলো কালার, 2 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস। গাড়িটা 24 সালে শোরুম, মানে 24 সালে নাম্বার করছে, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ইয়েলো কালার, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা। ব্ল্যাক কালার একটা ওয়ান টেস্ট, এইটাও 2023-এর মডেল, লন 1,25,000 আছে। এখানে একদম ফ্রেশ কন্ডিশন, 2024 সালের রেজিস্ট্রেশন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,35,000। এই লন এটা 1,30,000 টাকা, 24-এর গাড়ি। এটা আছে জাম কালার, মানে navy blue colour, navy blue colour, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, লন 1,30,000 টাকা।
1,30,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা লন 1,35,000 টাকা, 24 সালের লাস্ট উইকের গাড়ি, একদম নতুন কন্ডিশন গাড়ি। এই একটা আছে 25 সালের জানুয়ারিতে কেনা, মাত্র 5,000 কিলো চলছে, গাড়ির দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 24-এর মডেল, গাড়ির দাম মাত্র 1,35,000 টাকা। লন 1,20,000 টাকা টিভিএস রাইডার,
1,20,000-এর টিভিএস রাইডার
1,20,000 টাকা টিভিএস রাইডার। আচ্ছা, স্ট্রাইকার লন 75,000, 75,000, এই লন 75,000, তিনটা দেখা লন, বাইচ্চা লন 75,000, যেটা লন। এই লন এটা 80,000, 85,000, 90,000, 125 সিসি টিভিএস রাইডার। জোড়া মেট্রো, জোড়া মেট্রো 2023-এর এটা, আর একদম ফ্রেশ কন্ডিশন, কোন রং চং করা না, অরিজিনাল কালার, একদম নতুন কন্ডিশন, তেলের গেরানে গাড়ি চলে, 1 লিটার তেলে 60 কিলো চলে, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম 65,000, 65,000। এই লন 45,000 টাকা 100 সিসি মেট্রো। এই যে 125 সিসি টিভিএস ফ্লেম মাত্র 35,000 টাকা।
মাত্র 35।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা দাদার কেল্লা গাড়ি, তাও হাইড্রোলিক ব্রেক। আচ্ছা লন একটু জিরাই, এই সেট তো শেষ, কি জানি, ও এটা তো দিইনি মনে হয়। ভাই TVS METRO plus 110 CC loan 55,000 টাকা। হিরো এক্সিম আর কারিশমা 210 সিসি হায়ার সিসির একটা বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা নোকের স্কেচ নাই, 24 সালের গাড়ি, একদম নতুন কন্ডিশন গাড়ি, মাত্র 8,000 কিলো চলছে। গাড়িটা শোরুম কিনতে 4,50,000, কাগজ করতে আরো ধরেন 17-18 হাজার টাকা লাগে। 4,70,000 টাকার গাড়ি মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 8,000 কিলো চলা, 24-এর মডেল, মাত্র 3,20,000 টাকা, 210 সিসি হায়ার সিসির বাইক। CVR এটা হলো থাই ভার্সন, 2021 সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা স্ক্র্যাচ নাই। তাছাড়া গাড়িটা engine full untouch, double disc, double channel ABS, চার চোখের বাইক CVR, গাড়িটার দাম মাত্র 3,70,000 টাকা। 6.5 লাখ টাকার গাড়ি, কাগজ নিয়ে আরো বেশি পড়ে, গাড়ি অর্ধেক দামে পাচ্ছেন মাত্র 3,70,000 টাকা। ইয়ামাহার ভার্সন 3, FI version 3, গাড়িটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, 2 বছরের কাগজ, 19-এর মডেল, গাড়ির দাম মাত্র 1,60,000। এলো না একটা 1,60,000 টাকা, 19-এর model, double disc ABS FI version 3। এলন version 1 মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন কাগজ, প্রথম মালিক, মাত্র 90,000 টাকা। ফেজার ভার্সন 2 FI, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 1,55,000। মানে হোয়াইট রেড, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। তবে এত ফ্রেশ কেন, এটা হলো টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে। তবে গাড়িটা দুইটা টায়ার একদম নতুন কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ। গাড়িটা 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মিরপুর BRT number. গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা। ইয়ামাহা ফেজার ডাবল পিকআপের গাড়ি, plastic carrier, dark night colour মানে ম্যাট ব্ল্যাক কালার দুইটা আছে, 20-এর মডেল, 19-এর, লন 1,65,000, 1,65,000, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আর এটা হলো one test. FI version 2, FI version 2, 2017 গাড়ি, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকায় FI version 2, একবারে নতুন কন্ডিশন একটা বাইক, 24-এর 8 মাস 9 মাসের শোরুম কেনা, মাত্র 7-8 মাস শোরুম গাড়িটার বয়স, পুরা গাড়ি পলি করা আছে, কোনো একটা নখের স্ক্র্যাচ নাই, গাড়িটা একদম নতুন গাড়ি, চাক্কার মার্ক যে রঙের দাগ এখনো যায় নাই, একদম brand new condition, one test জেনে বসে ফার্স্ট মালিক হবো। গাড়ির দাম মাত্র 2,10,000 টাকা। কেউ যদি নতুন শোরুম কিনতে চান তাহলে অবশ্যই ভিডিও দেখে আমাদের গাড়িটা ভিজিট করে যাবেন। এলন XBLED 2021-এ শোরুম কেনা, 2 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 1,25,000 টাকা। টিভিএস আরটিআর, টিভিএস তো ওই সাইডে শেষ করছি, আরো দুইটা আছে। আচ্ছা, টিভিএস 2V মানে আপনার 160 সিসি, 2020-এ শোরুম কিনছে, 19-এর মডেল, ওয়ান টেস্ট, একদম fresh condition, engine full untouch, গাড়ির দাম মাত্র 90,000 টাকা। এই loan RTR 150 CC, matte blue colour, loan 75,000 টাকা। আলহামদুলিল্লাহ চলে আসলাম Bajaj এর বাগানে। Bajaj জি, Bajaj এর বাগানে।
বাগানে
এই লন Bajaj পালসার NS 160 CC, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, 18 মডেল, গাড়ির দাম মাত্র 95,000 টাকা। ভাই Pulsar double disc easy 5, double disc easy 5, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, দুইটা টায়ার একদম নতুন কন্ডিশন, গাড়ির দাম মাত্র 1,15,000 টাকা। একটা আছে Pulsar double disc easy 5, ব্ল্যাকের মধ্যে সিলভার স্টিকার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000-এ,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Pulsar double disc easy 5, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Pulsar double disc easy 5, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,35,000।
1,35,000।
হ্যাঁ, এই হলো নিউ মডেলের মানে Pulsar double disc matte black colour, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন ব্ল্যাক, মানে নিউ আপডেট, টাঙ্কি জোড়া স্টিকার যেটা এটা লন 1,45,000, 1,45,000 টাকা, দুইটাই একই মডেল। পালসার আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা। সিঙ্গেল ডিস্ক, 2 বছরের নাম্বার করা, লন এটাও 1,05,000 টাকা। এই যে আরেকটা আছে পালসার সকাল সন্ধ্যা কালার, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 75,000 টাকা। Discover 110 hydraulic brake loan এটা 90,000 টাকা, এটা 85,000 টাকা। এই যে Discover একটা আছে 125 সিসি, লন 80,000 টাকা। এই যে Discover আছে 10 বছরের কাগজ, লন 60,000 টাকা। এই যে প্লাটিনা আছে আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 70,000, 70,000। এটা parking light, CBS brake colour system. এই লন এই প্লাটিনা লন 50,000 টাকা, 50,000 টাকা। আসলাম হিরোর বাগানে, হিরো থ্রিলার FI ABS, 1 2 3 4টা আছে। লন 1,15,000, 1,20,000, 1,25,000, 1,35,000 টাকা। Hero thriller FI ABS, Hunk new model ABS, double disc ABS, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, 22-এর মডেল, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা। হাং আছে আরেকটা, 2020-এর শোরুম কিনা, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, ম্যাট ব্ল্যাক এর মধ্যে ব্লু, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা। গরিবের MT-50, মানে অনেকে বলে আসলে যার কাছে টাকা কম সে এটা MT-50-র ফিল পাচ্ছেন। আচ্ছা, গাড়িটা জামালপুরের নাম্বার, 2 বছরের কাগজ, কোম্পানির নামে নাম্বার করা আছে, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা। আরেকটা আছে 150 সিসি রানার নাইট নাইটের ভার্সন 1, লন 55,000, 50,000, 150 সিসি। আচ্ছা, রয়্যাল প্লাস 1 2 3 4 5, দেখালন বাইক চালান, কালার কোনো ম্যাটার না, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 35,000, 35,000। হাইড্রোলিক ব্রেক 100 সিসি, 35, 35, 45, 45। রানারের গাড়ির সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নারকেল গ্লাস, বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, সময়ের অভাবে আসতে পারতেছেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন। ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে তারা অবশ্যই ভিডিওটা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।